আমডাঙ্গার উলুডাঙ্গা এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুইজন। ঘটনার সূত্রে জানা যাচ্ছে, একটি ইঞ্জিন ভ্যান জাগুলিয়ার দিক থেকে আসছিল আর ওই সময় একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পিছন থেকে আচমকা ধাক্কা মারে। ইঞ্জিন ভ্যানটি উল্টে রাস্তার পাড়ে পড়ে যায় এবং রাস্তার পাশে যে সমস্ত লোকজন দাঁড়িয়েছিল তাদের ওপরই চাপা পড়ে গুরুতর আহত হয় ওই দুইজন। আহত দুইজনকে স্থানীয়রা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসা করানোর পর অবস্থার অবনতি হয় দুজনকে রেফার করে বারাসাত মেডিকেল কলেজে এবং স্থানীয়দের দাবি, রাস্তা না হওয়ায় এই দুর্ঘটনা বেড়েই চলেছে বলে এমনটাই জানা যাচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ গিয়ে ট্রাক গাড়িটিকে আটক করে নিয়ে আসে।
পথ দুর্ঘটনা বলতে সকালবেলা উনি মানে মোটর ভ্যান চালায়, ঠিক আছে, মোটর ভ্যান লোড করে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলো। আসার সময় পিছন থেকে একটা গাড়ি, মানে যা যাচ্ছিলো আর কি, যাওয়ার সময় পিছন দিয়ে একটা গাড়ি ট্রাক ওনাকে ধাক্কা মারে, পুরো উল্টো চাপা পড়ে থাকে মোটর ভ্যানের তলায়। অবস্থা খুবই শোচনীয় এখন।
কজন আহত?
আহত বর্তমানে দুজন, তিনজনের লেগেছে, আর একজন হালকা লেগেছে।
কী অবস্থা তাদের এখন?
তার অবস্থা খুবই মর্মান্তিক। এখন তো বারাসাতে রেফার করেছে, হাত সম্ভবত ভেঙে গেছে, হাত পা, বুকের বুকেও লেগেছে।
কো- কোথায় চিকিৎসা করাতে এনেছিলেন
আমডাঙ্গা হাসপাতালে এনেছিলাম, এখান থেকে বারাসাত হাসপাতালে রেফার করেছে।
ডাক্তার?
হ্যাঁ, ডাক্তাররা রেফার।
কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
এ হয়েছে সকালবেলায় সাড়ে ছটা সাতটার মধ্যে, উলুডাঙ্গা মোড়ে।
কোন জায়গায় হয়েছে এটা? কী কারণ এই যে রা- রাস্তায় একের পর এক দুর্ঘটনা বাড়ছে,
রাস্তার যা অবস্থা এই মুহূর্তে, বর্তমান রাস্তায় তো এমনি হেঁটে চলাই অসুবিধা, রাস্তা তো অবশ্যই খারাপ, যার কারণে এইসব দুর্ঘটনাগুলো ঘটছে।
রাস্তা না হওয়ার কারণে গাড়ি বেড়েছে, রাস্তা বাড়েনি।
না,
কী চাইছেন আপনারা?
আমরা চাইছি এইসবগুলো দ্রুত ঠিক হোক, রাস্তার কাজটা তাড়াতাড়ি মানে ঠিকঠাক হোক। অনেক দিন ধরেই ঝুল ঝুলছে রাস্তার কাজটা, এইটা একটু নজর রাখুক প্রশাসন।
আপনার নাম?
আমার নাম ইমদাদুল, বাড়ি রামপুর।
সামনে বসে যাক, অসুবিধা নেই।
তুই যাবি? তুই যা তাহলে।
তাহলে গাড়িটা তোর আব্বার কাছে দিয়ে দে না। শহীদুল মহিদুল রয়েছে, ঝাড়ু দিলে যাবে না।
না না, এই শুয়ে এই সামনে এই সেখানে শুধু শুয়েছি না, বসে যাচ্ছি মানে ওই জন্য বললো অ্যাম্বুলেন্স দেয়, ওই জন্য বললো অ্যাম্বুলেন্স দেয়।
তুই ঘর, তুই ঘর, তুই ঘর, আস্তে আস্তে ঘর। মিটে ধরলে মিটে
হ্যাঁ, আমি বললি অ্যাম্বুলেন্স কথা বলবি। হ্যাঁ, কষ্ট তো না।
কি করবি?
ওই সেই এগারোটা বারোটার দিকে।